নরসিংদী জেলার শিবপুর উপজেলার নোয়াদিয়া গ্রামে অবস্থিত একটি প্রাচীন রাজবাড়ি, যার বয়স আনুমানিক প্রায় দুইশো বছর। এই বাড়িটি সময়ের সাথে সাথে নানা পরিবর্তনের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। বর্তমানে এটি ইতিহাসপ্রেমী ও কৌতূহলী মানুষের আগ্রহের কেন্দ্রে পরিণত হয়েছে। রাজবাড়িটির প্রতিষ্ঠাতা ছিলেন দুজন হিন্দু ব্যক্তি, বৈখণ্ড বর্মন ও হারাতন বাবু। তারা নিঃসন্তান ছিলেন, ফলে জীবনের শেষ দিকে নিজেদের আপন ভাগিনাদের এই বাড়ির দায়িত্ব দিয়ে লালন পালন করেন। বৈখণ্ড বর্মন ও হারাতন বাবুর মৃত্যুর পর তাদের দুই ভাগিনা সমীর চন্দ্র সাহা এবং সাধুচন্দ্র সাহা উত্তরাধিকার সূত্রে এই বাড়িটির মালিক হন। কিছুদিন বসবাসের পর সমীরচন্দ্র সাহা ও সাধুচন্দ্র সাহা এই বাড়িতে আর না থাকার সিদ্ধান্ত নেন এবং উনিশশো উননব্বই সালে তারা রাজবাড়িটি স্থানীয় বাসিন্দা আব্দুল হালিম মোল্লার কাছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দেন। পরবর্তীতে আব্দুল হালিম মোল্লা মৃত্যুবরণ করলে তার স্ত্রী ও চার ছেলে সন্তান এই ঐতিহাসিক রাজবাড়িতে বসবাস করতে থাকেন। আমি এখন কথা বলার চেষ্টা করব আব্দুল হালিম মোল্লার স্ত্রীর সাথে।
আচ্ছা, এই বাড়িটার যে প্রথম যিনি মালিক ছিল, হ্যাঁ, ওনার নাম ওনার নাম কি?
হ্যাঁ, ওনার নাম ওই বৈকুণ্ঠ বাবু।
বৈকুণ্ঠ বাবু।
হ্যাঁ,
ওনার পরে থেকে কিভাবে পর্যায়ক্রমে আসছে?
পরে তারা তারা দুইজনের দুই বোনের ঘরে বাঘ নিয়ে এনে ফালছে দুইজনে, দুই ভাই আছেন হারাধন বাবু, বৈকুণ্ঠ বাবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পান্ডা লালন পালন করছে তারা। তারা দুজনের ঘরে কোনো ছেলে মেয়ে হয়েছে না,
আচ্ছা আচ্ছা তারপরে
দুইজনের ঘরে একজন ছেলে হয়েছে না, তার বোন ফুতাই না বাগিনারা রান্না ফালছে, দুইজনে দুই বাগিনা ফাললে তারা লালন পালন করছে, তারা বাড়িতে রয়েছে এখনো তারা আছে। নরসিংদী কোন জায়গা কখনো আছে।
আচ্ছা আচ্ছা
তাদের নামগুলি কি কি?
হ্যাঁ, সমীর সমীর সাহা, সমীর চন্দন সাহা।
হুম, আরেকটা।
সমীর চন্দ্র সাহা আরেকজন।
হ্যাঁ, একটা সাধু ইয়া না, আরে সাধুর নাম কি জানি, ডাকছে সাধু সাধু করে, এখন ওইটাই এখন ওই বাড়ি আছেন।
আচ্ছা,
হ্যাঁ,
তারপরে আপনারা কিভাবে আসলেন
পরে এখানে।
আমরা পরে আমার যে স্বামী যেন তাই নরসিংদী আইতে যাইতে গিয়ে বাড়ি দেখছি, এই বাড়িটা দেখছি।
এই বাড়িটা দেখতে?
এই বাড়ির যে ইয়ে আছে যে বাবু নাতি নতিন না আছে যে তারা লগে নরসিংদী তারা ব্যবসা বাণিজ্য করে, নরসিংদী তারা তাহে। পরে হারার লাগে পরিচয় হয়েছে, হারার লাগে পরিচয় হয়েছে, পরে যারা কইছে যে আমার যেমন অন্য একটা বাড়ি আছে, পরে না তারা না দেখাইছে, দেখাইছে ওদের বাড়ির দিকে পছন্দ হয়েছে, পরে তার কাছ থেকে বাগিনাগর কাছ থেকে তারা বাড়ি রাখা হয়েছে, হয় কিনা হয়েছে।
বাড়িটা কিনা হয়েছে
আচ্ছা, বাড়িটার মূল্য কত টাকা দিয়ে কিনা হয়েছিল?
কত টাকা?
হ্যাঁ, সাতচল্লিশ হাজার টাকা দিয়ে।
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনছিল।
হ্যাঁ, এটা কত সালে কিনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার
কত সালে?
হয়েছে?
আপনার উনানব্বই সালে,
উনিশশো উননব্বই সালে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনা হয়েছে।
হ্যাঁ উনিশশো উননব্বই সালে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
এরপরে হচ্ছে যিনি কিনছে উনি কি জীবিত আছেন না মারা গেছে?
না, মারা গেছে আব্দুল হালিম মোল্লা।
ওনার নাম কি ছিল? আব্দুল হালিম মোল্লা কিনেছিল বাড়িটা পঁয়তাল্লিশ হাজার টাকা উনিশশো নিরানব্বই সালে।
হ্যাঁ, উনানব্বই সালে
তারপর উনিশশো উনানব্বই সালে তারপর হচ্ছে উনি মারা গেছে।
মারা গেছে।
এখন হচ্ছে মানে কার তত্ত্বাবধানে বাড়িটা আছে?
ওখানে আম ফুল আপনার ফুল আমাদের আছে।
আপনার ছেলে মেয়ের নাম?
বড় ছেলের নাম হচ্ছে মোহাম্মদ মুকুল মুকুল মিয়া, এর এর হ্যাঁ ছোট্টার নাম হয়েছে মোহাম্মদ আসান আলী মোল্লা, এর ছোট্টার নাম হয়েছে আলী আকবর, এর ছোট্টার নাম হয়েছে মোহাম্মদ শফিউল্লাহ। চার ভাই তারা, চার ভাই চার বোন।
দীর্ঘ ইতিহাসের সাক্ষী এই রাজবাড়িটি এখনও মানুষের দৃষ্টি আকর্ষণ করে চলেছে এবং স্থানীয় সংস্কৃতির একটি অমূল্য অংশ হিসেবে বিবেচিত হচ্ছে।